ঠিক এই মুহূর্তে স্বস্তি অস্বস্তি দুই আছে argentina দলে। বেশ লম্বা সময় পর ফিট হয়ে ফিরছেন lionel messi. তাকে দলে পাওয়া মানে সতীর্থদের আত্মবিশ্বাস আবারও তুঙ্গে। স্ক্যালোনি এখন ইচ্ছে মতো সাজাতে পারবেন মেসিকে নিয়ে তার গেম প্ল্যান। তবে এই মাস্টার মাইন্ডকে ভাবতে হচ্ছে দলের একাধিক ফুটবলারের নিষেধাজ্ঞা আর চোট নিয়ে। অশোভন আচরণের জন্য কদিন আগে ফিফা থেকে 2 ম্যাচের নিষেধাজ্ঞা পেয়েছেন গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজ। তাকে না পাওয়ায় কিছুটা অস্বস্তি আছে টিম ম্যানেজমেন্টের। যদিও জেরোনিমো রুলির উপর বেশ ভালোই আস্থা লিওনেল স্ক্যালোনির, কিন্তু তিনি চিন্তিত আলবিসেলেস্তের রক্ষণ নিয়ে। স্কোয়াডে থাকলেও venezuela ম্যাচের উপর নিষেধাজ্ঞা আছে ক্রিস্টিয়ান রোমেরোর। সেন্ট্রাল ব্যাক পজিশনে তার অভাব বোধ করবে argentina. আবার এটাও ঠিক, ম্যানচেস্টার ইউনাইটেডে বেশ ছন্দে আছেন লিসান্দ্রো মার্তিনেজ। এই পজিশনে নিকোলাস ওতামেন্ডির সঙ্গে জুটি বেঁধে নামবেন ম্যান ইউনাইটেড তারকা। আনহেল ডিমারিয়া পরবর্তী যুগে অনেকেই আলেহান্দ্রো গার্নাচোকে লেফট উইংয়ে ভাবছেন ভবিষ্যৎ। সম্ভাবনাময় এই তরুণ পরিকল্পনায় আছেন স্ক্যালোনিরও, কিন্তু এবার argentina তাকে পাচ্ছে না অক্টোবর উইন্ডোতে। অ্যাঙ্কেল ইঞ্জুরিতে প্রায় 2 সপ্তাহের মতো তাকে থাকতে হবে মাঠের বাইরে, তাই স্কোয়াডেও জায়গা হারিয়েছেন তিনি। মায়ামিতে argentina প্রস্তুতি নিচ্ছে জয় ফেরার চ্যালেঞ্জ নিয়ে। বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে আলবিসেলেস্তারা হার নিয়ে ফিরেছে কলম্বিয়া থেকে। তারপরও ল্যাতিন অঞ্চল থেকে পয়েন্ট টেবিলের শীর্ষেই রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। সেটা ধরে রাখতে venezuela থেকে জয় নিয়ে ফিরতে চায় argentina. একই সঙ্গে বলিভিয়ার বিপক্ষে হোম ম্যাচ থেকেও পূর্ণ 3 পয়েন্ট তুলে নেওয়ার লক্ষ্য লিওনেল মেসিদের। SM Iqbal, সময় সংবাদ।